দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি তোমার নীলমাধবে। নীলমাধব মন্দিরটা একবার দেখে নাও। এটা জগন্নাথ দেবের আদি মন্দির, এখানে জগন্নাথ দেব প্রথম এসেছিল। তো এবার আমরা যাচ্ছি যেখানে জগন্নাথ দেবের প্রথম মূর্তি কাঠ ভেসে এসেছিল সেই মহানদী দেখাতে। তো চলো আমরা মহানদী দেখাচ্ছি তোমাদের। এই মহানদীটা এত সুন্দর যে এখানে দেখলে নদী আর পাহাড় আর আকাশ দেখবে একসাথে মিশে গেছে। খুব অপূর্ব একটা জায়গা, তোমার দেখাচ্ছি, তোমরা একটু এদিকে এসো। প্রচন্ড সিঁড়ি এখানে, তো তাও তোমার দেখানোর চেষ্টা করছি। আসতে লাগবে তোমরা আস্তে আস্তে। এই নীল মাধব নিয়ে একটা সুন্দর গল্প আছে, সেটা তোমাদের পরে ভিডিওতে তোমাদের দেখাবো সেই গল্পটা। আসো তোমাদের নীল মহানদী দেখাই। এই দেখো তোমাদের মহানদী, কত সুন্দর একটা দৃশ্য। নদী, পাহাড়, আকাশ, তিনটে মনে হচ্ছে একসাথে পুরো মিশে গেছে। অপরূপ দৃশ্য একটা জায়গা। দেখো সত্যিই সুন্দর এই জায়গাটা, দেখাও সবাইকে। তো তোমরা তোমরা যারা যারা নীলমাধব আসবে অবশ্যই পুরী ঘুরতে আসলে নীলমাধব আসবে, কারণ জগন্নাথ দেব দর্শন করার আগে নীলমাধব দর্শন করা অতি আবশ্যক। যে এখানে কথিত আছে যে জগন্নাথ নীলমাধব দর্শন না করলে নাকি জগন্নাথ দেব দর্শন পূরণ হয় না। তো নীলমাধব অবশ্যই আসবেন। আর নীলমাধব আসলে এই মহানদীতে একবার অন্তত স্নান করে যাবেন, তাতে অনেক পুণ্য লাভ হবে। তো আরও পরের ভিডিওতে আরও অনেক কিছু বলবো, নীলমাধব সম্পর্কে অনেক কিছু বলবো। তো আজকে এই পর্যন্তই থাকলো।